সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো দীর্ঘদিনের গ্যাস্ট্রাইটিসের কারণ ও তার প্রতিকার নিয়ে। এই সমস্যাটি নিয়ে আমরা অনেকেই ভুগে থাকি এবং অনেকের মনেই অনেক ধরনের প্রশ্ন আছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিতে। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক doctor Iqbal Masud Khan, gastrointestinal, thyroid, breast ও ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ, অধ্যাপক সার্জারি বিভাগ, মার্কস মেডিকেল কলেজ ও হাসপাতাল, chief consultant, Marks specialised GI centre. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, যেমনটি বলছিলাম, আজকে আমরা গ্যাস্ট্রাইটিসের কারণ ও তার প্রতিকার নিয়ে স্যার আপনার সাথে একটু কথা বলবো। স্যার, শুরুতেই জানতে চাচ্ছিলাম কারণগুলো কি হতে পারে।
আচ্ছা, মূলত আমরা গ্যাস্ট্রাইটিস যখন আমরা বলি, এটা তো আমরা পাকস্থলীর প্রদাহ অথবা inflammatory condition of the stomach, এটাই বুঝি আমরা। এবং এটা যদি আমরা অ্যানাটমিক্যাল ডিসেকশন যদি করি, তাহলে পাকস্থলীর যে মিউকোজাল যে লাইনিং, যেটা কোটিং পাকস্থলীর, এখানে প্রদাহটা হয় এবং এই প্রদাহটাই পরবর্তীতে যে প্রদাহ থেকে ক্ষত, যেটা আলসার আমরা বলি, এই ক্ষত থেকে রোগ, যেটা আমরা ক্যান্সার বলি, ঠিক আছে না, অথবা ক্রনিক আলসার, ঠিক আছে। তো এখন কারণের মধ্যে আমরা যেটা দেখতেছি যে এটা হচ্ছে কি একটা H pylori dependent and H pylori বিহীন। আচ্ছা, এখন এইচ পাইলোরি
এইচ পাইলোরিটা কি স্যার? শুরুতে
একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে না, এটা হচ্ছে কি আপনার অ্যান্ট্রাম, যেটা হচ্ছে lower part of the stomach, এখানে ও হারবার করে এবং ওখানে ওই যে অ্যাসিডিক মিডিয়াতে ও ফ্লারিশ করে এবং এই অ্যাসিডিটির যে কন্ডিশন যেটা, এটাকে সে দীর্ঘায়িত করে। আচ্ছা, আর নন এইচ পাইলোরি ডিপেন্ডেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার দেখা যাবে যে আমাদের যে দৈনন্দিন যে লাইফস্টাইল, যেটা এক খাদ্যাভ্যাস, দুই অতিরিক্ত স্ট্রেস, তারপরে আপনার খাদ্যের মধ্যে ধরেন এক্সেসিভ সল্ট, লবণযুক্ত, আবার আপনার দেখা যায় প্রিজারভেটিভস, এগুলো যদি আমরা খাই তাহলে দেখা যাবে যে আপনার এই অ্যাসিডিটির প্রবণতা বাড়ে।
লবণ যদি বেশি খায়
তাছাড়াও কফি, ভাজা পোড়া, এই যে স্টেক বলেন, গ্রিল বলেন, এইগুলা খেলেও আপনার এই অ্যাসিডের প্রবণতা বাড়তে পারে।
বাড়তে পারে। স্যার, কফি তো সবাই কম বেশি খায়,
রাইট, বাট কফি কম বেশি খায়, you should have it in a মানে কন্ট্রোলড ওয়ে। আপনি এখন খালি পেটে কফি যদি খান, দেখবেন যে if you are not used to it, দেখা যাবে যে আপনার এখানে অ্যাসিডের প্রবণতা বাড়বে একটা পর্যায়ে আসলে, ঠিক আছে। এবং এগুলো সব স্ট্যাবলিশ ফ্যাক্ট। এই যে কফির যে ক্যাফিন যেটা থাকে অথবা যে কোকো যেটা আমরা বলি, এটা কিন্তু আপনার অ্যাসিডিটি আসলে
আরও বাড়িয়ে তোলে। স্যার, তাহলে এই ধরনের সমস্যাগুলো নিয়ে তো আপনাদের কাছে প্রায়ই রোগীরা আসেন, তখন স্যার কি কি লক্ষণগুলো নিয়ে আসেন ওনারা?
রাইট।
মূলত যেটা নিয়ে আসে আসলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রাইটিস যখন আমরা বলি, সিমটম কমপ্লেক্স তো একটা ফিক্স কোনো কিছু বলে না, দেখা যাবে যে রাইট, অনেক সময় বলে যে ধরুন বেলচিং বা বলে পেট ফাঁপা ফাঁপা, অতিরিক্ত ঢেকুর উঠতেছে, পেটের মাঝখানে ভার ভার অথবা চেপে ধরতেছে, খালি পেটে ব্যথা করে, খেলে ব্যথা করে, অনেক সময় দেখা যাবে খাওয়ায় অনীহা, তারপর দেখে খেলে বমি করতে চায়, রাইট।
মানে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসেন, বমি বমি ভাব লাগা।
এক্সট্রিম অফ সিমটমস অথবা সমস্যায় দেখা যায় যে কালো পায়খানাও হতে পারে। তো these are the basic symptoms. এখন এই সিমটমসগুলোকে আমাদেরকে এই যে যখন এগুলো হয়, এগুলো আবার 3-4টা রোগের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ যে রাইট।
তাহলে স্যার ডিফারেন্সিয়েট করবে কিভাবে একজন
এখন দেখা যাবে যে ইসোফেগাস, যেটা খাদ্য নালী যেটা, ওইটার প্রদাহ হইলে কিন্তু একই জিনিস হয়, সো ইসোফেজাইটিস, ঠিক আছে, এটা গেল একটা। আবার এদিকে আপনার ইয়ে সে আমরা যদি গল ব্লাডার পিত্তথলি যেটা বলি, ওইটার ইনফ্লামেশন হলে কিন্তু একই জিনিস হয়। এদিকে প্যানক্রিয়াস, এটা হইলেও কিন্তু মোরলেস একই জিনিস দিয়ে দাঁড়ায়। তো এই জন্য তখন সেক্ষেত্রে আমরা যেটা বলি যে যখন একটা পেশেন্ট অথবা একটা ব্যক্তি এই সমস্যাগুলো নিয়ে আসে, আমরা দুটো জিনিস করতে পারি, একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, একটা হচ্ছে এন্ডোস্কোপি। তো এখন আলট্রাসোনোগ্রাফি করার উদ্দেশ্য একটা থাকে যে আপনার এই যে আমরা বললাম যে পিত্তথলি অথবা প্যানক্রিয়াস, এই দুইটা অর্গান সম্বন্ধে একটা আইডিয়া করা যায়,
যে আসলে কোথায় হচ্ছে,
কারেক্ট। আর এন্ডোস্কোপি তো direct seeing of the oesophagus, that is the খাদ্যনালী এবং পাকস্থলী এবং ডিউডেনাম, এই যে তিনটা যে অর্গান আমরা অ্যাট ওয়ান গোতে আমরা দেখতে পারি, এবং সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে ক্ষত যদি থাকে অথবা প্রদাহ যদি থাকে অথবা ডিজিজ কন্ডিশন যদি থাকে, আমরা দেখতে পারি, ওখান থেকে আমরা বায়োপসি নিতে পারি এবং বায়োপসি অথবা দেখে আমরা একটা কনক্লুশন আসতে পারি যে এটা কোন ধরনের।
আসলে কোথায় হচ্ছে সমস্যাটা।
কারেক্ট,
স্যার এন্ডোস্কোপি তো সবাই করতে চান না, অনেক মানে ভয় পান করতে।
রাইট। আচ্ছা, আমি এন্ডোস্কোপি যাওয়ার আগে আরেকটা জিনিস বলে দিই যে ধরেন এই যে আমরা যখন ইনভেস্টিগেশনসগুলো যখন করার চিন্তা করি, আরেকটু কয়েকটা ফ্যাক্টরস আমাদের মাথায় রাখতে হবে যে এই যে অ্যাসিডিটি যেগুলো হয়, এটাতে পাকস্থলী যে পিএইচ যেটা, এটাও আমাদের মাপা দরকার। আরেকটা হচ্ছে ম্যানোমেট্রি। ম্যানোমেট্রিটা হচ্ছে কি আপনার এই যে পাকস্থলী এবং খাদ্যনালীর সংযোগস্থল যেটা, এটা প্রেশার গ্রেডিয়েন্ট আমাদের জানা দরকার, because একটা সার্টেন প্রেশার যদি মেনটেন যদি না হয়, এই যে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল যে জাংশন যেটা, that is পাকস্থলী এবং খাদ্যনালীর যে জাংশনটা, এখানে একটা স্ফিংটার থাকে, এই স্ফিংটারটা দেখা যায় অনেক সময় কাজ করে না অথবা একটু ডিফর্ম থাকে অথবা ডিসফাংশনাল থাকে।
খাদ্যনালীর যে অংশটা
সেক্ষেত্রে দেখা যাবে যে পাকস্থলীর যে খাদ্যগুলো অথবা পাকস্থলীর যে অ্যাসিডিক কন্টেন্ট, এগুলো অনেক সময় রিফ্লাক্স হয়, উপরে দিয়ে চলে আসে।
উপরের দিকে উঠে আসে,
এটা গেল একটা। এবং দেখা যাবে অ্যাসিড এর যে বাষ্প যেটা, এটা অনেক সময় খাদ্যনালী থেকে উপরে উঠে আসে। এবং অনেক সময় দেখা যায় যে লং স্ট্যান্ডিং যাদের গ্যাস্ট্রাইটিস হয়, দেখবেন তাদের অনেক হোর্সনেস অফ ভয়েস ডেভেলপ করে, because ওই অ্যাসিডিক যে কন্টেন্ট অথবা অ্যাসিডিক যে ফিউম, রাইট, ওইটা ভোকাল কর্ডকে ইনফ্লেম করে ওখানে হোর্সনেসটা করে।
মানে অ্যাসিডিক এনভায়রনমেন্ট থেকে তো উপরে উঠে আসতেছে।
That is one of the thing যে অনেক সময় দেখা যায় লং স্ট্যান্ডিং যদি থাকে বলে আমার হোর্সনেস, এটা হয়, এটা গেল একটা। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার নিচের দিকে আমরা ডিউডেনাম যখন দেখি, অনেক সময় ডিউডেনামের ক্ষত যদি হয় তাহলে বলবে যে খালি পেটে, আর পাকস্থলীতে যদি হয় তাহলে বলবে ভরা পেটে।
ভরা পেটে।
এখন আসেন এন্ডোস্কোপির ব্যাপারটা। এন্ডোস্কোপি আমরা সাধারণত যেটা করি যে আমি মূলত ঘুম পাড়িয়েই ব্যক্তিটাকে করি, because এটা যারা যখন এই ঘুম পাড়ানোর যে প্রক্রিয়াটা যখন চালু হয়নি র্যান্ডামলি, তখন কিন্তু এই যে না আমরা জাস্ট উপরের পার্টটাকে আপনার রাইট, তো এটা যে patient use to feel everything, দেখা তো আছেই, কিন্তু এই যে এই ডিসকমফোর্টটা নিতে চেত না, because আমরা যখন টিউবটা যখন অথবা ক্যামেরাটা যখন যায় স্কোপটা, তখন কিন্তু সেখানে ফিল করে, এবং পাকস্থলীতে গেলে পাকস্থলীটা ওইটার এগেনস্টে, because it's a foreign body, তো ও তো মুভমেন্টগুলো, পেরিস্টালসিসগুলো, অ্যাক্টিভিটিসগুলো বাড়াতে, রাইট।
এই অংশটাকে তো আগে অবশ করে নেওয়া হতো, করবেই,
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যে ডিসকমফোর্টটা হয় রুগীরা এটা নিতে চায় না। তো যার জন্য আমি সবসময় কারেক্ট, এবং আমি সবসময় এই জন্যে প্রেফার করি যে ডিপ সিডেশনে যদি থাকে সেফার আমাদের জন্য as physicians to see the organs that we want to see, disease process that are going on we can see, biopsy যদি নেওয়া লাগে নিতে পারি comfortably, at the same time পেশেন্টের জন্য এটা সেফ এবং এটা কমফোর্টেবল।
একটা ভীতি কাজ করে ওনাদের মধ্যে। তাহলে এখন স্যার মানে ঘুম পাড়িয়ে করলে সেফ হবে।
Of course it's safer.
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার শেষে একটু বলতে চাই যে প্রতিকার সম্পর্কে যদি আপনার থেকে একটু শুনতে চাই।
আচ্ছা, প্রতিকার বলতে গেলে এখন সিন্স একটা জিনিস দেখা গেছে কি, এই যে গ্যাস্ট্রাইটিসের, say if you don't have any ক্ষত, মানে আলসারেটিভ কিছু নাই, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এটা মূলত stress contributes to the 50% of the cases apart from H. pylori bacteria. H. pylori bacteria যদি না থাকে, স্ট্রেস বলতে এই যে আমাদের লাইফস্টাইল, আপনার ঘুম যদি না হয়, আপনার অতিরিক্ত স্মোকিং যদি করেন, তারপরে আপনি দেখা যায় যে খাওয়া দাওয়া এই খাদ্যাভ্যাসগুলো যদি আপনার যদি রেগুলার যদি না থাকে, দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে এই অ্যাসিডিটিটা বাড়বে, বাড়তে থাকে।
খাওয়া দাওয়া যে অভ্যাসটা বাড়তে থাকে।
কারেক্ট।
স্যার এই ধরনের সমস্যাগুলো তো আমরা সচরাচর সবাই ফেস করে থাকি, তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো অ্যাডভাইস থাকে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমি যে কথাটি বলতে যাব যে এই কন্ট্রোলটা অথবা prevention of the worsening of the symptoms, এটা কিন্তু তার দৈনন্দিন জীবনের মধ্যেই কিন্তু আছে। এক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনি খাদ্যাভ্যাস যেটা সেটা পরিবর্তন করবেন। Say if you not having breakfast, আপনি খাদ্য মানে ব্রেকফাস্ট না করে আপনি বাইরে যাচ্ছেন অফিসে, এটা করবেন না, মিনিমাম কিছু খেয়ে যাবেন এবং যেটা ব্ল্যান্ড, রাইট, এটা গেল এক নম্বর।
ব্রেকফাস্টটা ঠিক মতো করতে হবে,
লাঞ্চটা আমাদের দেশের স্কিপ করার প্রবণতা সবচেয়ে বেশি, এবং ওই টাইমটাতে আমি কী করি, চা, কফি, সিঙ্গারা, সমোসা এগুলো খেয়ে আমরা আমাদের খিদেটাকে, অ্যাপিটাইটটাকে, এই জিনিসগুলো করবেন না।
করা যাবে না।
যদি পারেন আপনি যেটা ব্ল্যান্ড আগে যেটা বললাম এটা আপনি খাবেন, ঠিক আছে। Dinner should be on time, not later than 8 PM, এটা না।
৮টার পরে করা যাবে না। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, হ্যাঁ, এত মূল্যবান সময় দেবার জন্যে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন গ্যাস্ট্রাইটিসের দীর্ঘদিনের গ্যাস্ট্রাইটিসের প্রতিকার ও কারণগুলো সম্পর্কে। আশা করি আমাদের এই তথ্যগুলো আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।